ভয়ের কিছু নাই আমরা আসি ইনশাআল্লাহ আপনি এখন আর একা না ঠিক আগুন গড়ে গড়ে ঠিক না বলেন আপনাদের এখানে এতক্ষণ ওয়াজ করেছেন যিনি সোনাখান্দা মাদ্রাসার হেড মহাদ্দিস ছিলেন বিশিষ্ট আলমে দিন হজরত মালানা মুফতি মোতালেব হুসাইন সালিহ সাহেব দামত চমৎকার কথা আপনাদের সামনে উপস্থাপন করেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা হজরতের হায়াত এবং আমলে বরকত দান উনি আপনাদের সামনে বলেছেন উনি বর্তমানে আমাদের কৌমি গনারার আলেমদের সাথে বর্তমানে উনি আছেন। মরণ পর্যন্ত এই লাইনে ওনাকে রাখার তৌফিক দান করুকাম আমি সর্বপ্রথম এই ব্যাপারে কথা বলেছিলাম যখন কেউ কথা বলে নাই প্রথম দিন যেদিন ওদিন উনি মুস্তাক উন্নবী হাবিজাউল্লা কাছে যখন গেছে তখন আমি নিজের আবেগ থেকেই বলছি যে উনি ফিরে আসছে তখন আমি কিন্তু এতটা কনফার্ম না কিন্তু আমি এটা বলছি কেন আমার একটা বিশ্বাস ছিল বিশ্বাসটা কেন ছিল যে ওনার এলেম আছে ইস্তেদাত অনেক উপরে এই আমি আমার নিজের ভিত্তি প্রশ্ন করছি যেহেতু ওনার এলেম আছে উনি এক কথা দুইবার বলবে না কেন ইতিমধ্যে আমরা দেখছি অনেকেই দ্বিতীয়বার আবার তবু বা করে আবার ফিরে গেছে ঠিক না এই জন্য ওনার প্রতি আমার একটা বিশ্বাস কারণ আমি ওনার ইস্তেদাতের ব্যাপারে জানি আল্লাহ তালা ওনাকে সবচেয়ে বড় নিয়ামত হলো এলেম দান করছে তা আমার এটা বিশ্বাস ছিল যে হজুর যেহেতু মুস্তাক নবী হাবিজ উল্লার কাছে গেছে আমার মনে হয় না যে উনি আর দ্বিতীয়বার গুমরাহির পথে যাবে আমার খুব ভালো লাগছে কেন ভালো লাগছে জানেন এদের ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা আমি রাখি মানে ছোটদের মধ্যে রাত আছে মানে ছোটদের মধ্যে আমি এদের ব্যাপারে খুব কঠোর বেদাত শিরিকের বিরুদ্ধে আমি লড়াই করতে করতে এই পর্যন্ত আসছি এবং আমার জন্মটাই হইছে এদের মাঝখানে কথা বুঝতেছে আমি আসবে যদি খালি হেদের লাইনে থাকতাম তাহলে এই যে আরও কয়েকজন বাউল ফাউল আছে না এদের উপরে আমি থাকতাম আপনারা বিশ্বাস করেন আর না করেন আমি হেলিকপ্টারে প্রতিদিন প্রোগ্রাম থাকতাম আমার কারণ আল্লাহ তালা আমার এরার সে কণ্ঠ কম দিছে না আমি যদি গান টান মারি শীত করে আপনার ফলাইতে পারবো না এরার যে গান টান দেয় তা আমি টান দিলে সব বনাশ করলেও এই জন্য আমি এদের মাঝখানে জন্মগ্রহণ করছি আমার বাপ সাচা তিনজন আমার বাপ সাচা বলি কি আমার বাপ হছিল এলাল এরাল লাইনের তো একমাত্র আমি এবং আমার এক চাচা বাদে পুরা ইউনিয়ন কি ইউনিয়ন এই বাউলের পক্ষে ওখান থেকে আমি উঠতে আসছি এদের বুড়া নয়টা আমি জানি এদের ফুঁজি কতটুক সেটাও জানি আর ওই গ্রামে এদের বিরুদ্ধে লড়াই করাটা চারটি কথা না। একটা চেয়ারম্যান যদি আমার বিরুদ্ধে যায় এলাকার টাকা কঠিন সেখানে মন্ত্রী বিরুদ্ধে ছিল আমার মন্ত্রীর সেলা ফেলা আওয়ামী লীগের সভাপতিত্বে দুইরা কেউ বাদ নাই যে আমার বিরুদ্ধে ছিল না কয়েকটা চেয়ারম্যান বিরুদ্ধে ছিল আর আমি এক হা একটা ছেলে ফাল্লাত মাপ দিলে হয় না আমার ষাট কেজি একা লড়াই করছি এক মাস পর্যন্ত যুদ্ধ করে শেষ পর্যন্ত বিজয় আল্লাহ আমারে দিচ্ছে এসপি অফিসে ডিসি অফিসে তাদের একটা বক্তব্য ছিল যে আমরা নিরানব্বই পার্সেন্ট আর এই লোকটা এক পার্সেন্ট মানে আমার এক পার্সেন্ট এরা নিরানব্বই পার্সেন্ট স্বাভাবিক সমস্ত চেয়ারম্যানরা তাদের পক্ষে গেছে কারণ বুট দরকার আমি এক পার্সেন্টের বুট নাই আমার হকে যাবে কেন কিন্তু আল্লাহর কি কুদরত নিরানব্বই পার্সেন্টে আল্লাহ হারাইয়া আমারে জিতাইছে এর কারণ কি জানেন হক যখন প্রতিষ্ঠিত হয় বাতেল দূর হয়ে যায় আমি এটা আমার বৃত্তে ছিল যে আমি হকের উপরে আছি এবং আল্লাহর কাছে এটাও বলছিলাম যে আমি যদি দিনের জন্য ইসলামের জন্য কোনো কাজ করে থাকি তাহলে আপনি আমার বিজয় দিবেন আর আমি যদি পথ খারাপ আমার উদ্দেশ্য যদি খারাপ থাকে আপনি আমার লাঞ্ছিত করবেন অসুবিধা নেই কিন্তু উদ্দেশ্য ভালো ছিল আল্লাহ বিজয় দান করছে আমি সবচেয়ে খুশিছি মোতালাই সালি হিসাব যখন এই লাইনে ফিরে আসছে মানে আমার ওনার প্রতি একটা হিংসা হইতো যে তুই এলেম তাকার পরে উনি কেন এই ভ্রান্ত পথে আছে এটা আমার একটা ভিতরে একটা কৌতূহল ছিল আসলে আমি ওনার বক্তৃ এই বক্তব্যটি বলছিলাম যে ওনার এলেম আছে সুতরাং উনি ইনশাল্লাহ ফিরে যাবে না আল্লাহ তালা কি ওনার সম্মান কমাইছে মিয়া জামিয়ার জামিয়াত বয়ান করা আজ পর্যন্ত আমরা সুভাগ্য হয়েছে না মোতাল সালি হিসাব জামিয়াত বয়ান করেছে অনেক ওলামায় খেলাম সেখানে আমরা এখনো বয়ান করতে পারিনি কিন্তু আল্লাহ তালা ওনারে সম্মান দিছে সারা বাংলাদেশে আগের সিকে ওনার সম্মান আর ইজ্জত আল্লাহ আকাশচুম্বি করে দিছে এই আমি ওনাকে বলবো ভয়ের কিছু নয় আমরা আসিম শাম আপনি এখন আর একা না ঠিক নি আমরা আপনার ভাই আপনার কিছু হলে জলবে আগুন গড়ে গড়ে ঠিক কিনা বলে হ্যাঁ আর লাভ হয়তো কি তা ওনার দলিল নিয়ে লাভ লাভাইত উনি লেখা দিত এরপরে এরা সাবাবাজি করতো তো যিনি লেখক উনি তো নাই এখন সাবাবাজি করবো ঘুরতে গাছ ওই আগের মতো আবার বাস এখন শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করতে হইব এছাড়া আর কোন উপায় নেই এই জন্য এদের কমর মাজা সব ভেঙ্গে গেছে আল্লাহ তালা এদেরকেও হেদায়েত দান করুক দোয়া করুক আল্লাহ এদেরকেও যেন ফিরে আসে উস্তাদ যেহেতু চলে আসছে ছাত্রকে বলবো আর কত শ্রীপুরে ট্যাবলেট বাদ দিয়া লাইনে চলে আসে কারণ ওনার ছাত্র যেহেতু কিছু হয়তো ফুজি আছে থাকতেও পারে তোমার কাছে আমার অনুরোধ উস্তাদের মাতা হাতে চলার চেষ্টা করো শান শৌকত আল্লাহ এর সিকে বেশি বাড়ায় দিবে কথা হই না দিন হ্যাঁ আল্লাহ আমাদের কবল করো গা আমি আমি যেই কথাটা আবারও বলতে চাই বিরক্ত হয়ে না এদের যে লাইন এদের যে গাট এদের লাইনে ঢুকলে আমি কেন বলছি যে আমার হেলিকপ্টার প্রোগ্রাম থাকতো এদের যে মেইন ফুজি এটি এগুলো গান শিখতেই দশ পনেরোটা এরপরে গাজা করি কতগুলা শিখতে হইব কোরআনের একটা আয়াতের রেফারেন্স নাই হাদিসের রেফারেন্স নাই আইওই খালি গল্প বাপ দাদাদের গিচ্ছা কাল্পনিক গল্প বইলে ইসলাম কার একেবারে বারোটা বাজাই দিছে এদের মধ্যে কিছু শিক্ষিত আছে এরা মাঝে মধ্যে বারাক্রান্ত মন নিয়ে কথাগুলি উপস্থাপন করে দুঃখেও করে হয় আজকে আমরার মাঝে দেখলি বন্ডখল এদের কারণে আমরা বন্ড হয় তো বন্ড হইতো নাকি হইতো ইসলামটার মধ্যে এমন অবস্থা করছে আয়া সের একটা গান শুরু করে দেয় নাচানাচি শুরু করে দেয় তো শিক্ষিত সমাজ তো এখন এখন তো সবাই সচেতন কলেজ ভার্সিটির ফুল আমার বুঝছে আর শুনতো এরা সামনে আমি এটা করেন এরাই ভাবো যে এটা ইডার কাছে কি আইসলাম আমি গান শুনবার লেগিয়া আইসলাম কি নাচানাচি দেখবার লাগিয়া আরামের গুম হারাম করছি কোরআনের কথা শুনবার লেগিয়া আয়া হুনে গান এরপরে যে বাপ দাদার ইচ্ছা কাল্পনিক গল্প হয়তো শিক্ষিত ভুল আমাদের সামনে ওন খায় না এরাই হয়ত ইতো বন্ধ এই জন্য আমি আপনাদেরকে বলবো হক বুঝার চেষ্টা করুন হক চিনার চেষ্টা করুন আল্লাহ আমাদের বোঝার তো ফিক দোক